Whitechapel মার্কেটে হাঁটাহাঁটি করতেছিলাম, সো চোখে পড়লো যে কর্ন ডগ, দেখে ভালো লাগতেছে। সো কর্ন ডগ একটা ট্রাই করব। প্রচুর ভিড়, প্রত্যেক দিন মানডে থেকে ফ্রাইডে I think ভিড় থাকে এখানে। এটা হচ্ছে ক্লাসিক, এটা হচ্ছে পটেটো দিয়ে, কোরিয়ান নুডলস দিয়ে, এটা হচ্ছে রাইস দিয়ে আর কি, ক্রিসপি রাইস। আমরা এইটা নিচে শুধু মজ্জারেলা চিজ দিয়ে আর কি ভেতরে, so it should be nice. তো এই হচ্ছে আমাদের Korean corn dog, looking crispy and nice, just fried করে দিছে ওরা, অবশ্য ফ্রেশ বানায় দেয়। আর একটু খায় দেখি। চিজ চিজ এখনো পাইনি, এটার জন্যই ভিডিও। যেভাবে টান দেব আর চিজগুলা একদম ইয়ে হয়ে আসবে। হুম, হয় নাই, হচ্ছে না। কর্ন ডগ এর আগে আমি খাইনি কোনোদিন, সো টেস্ট কেমন হবে বা হতে পারে আমার জানা নাই, but it's fine. It's I mean if you like it, you like it, but um, I just you know.